সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন এই সকাল 7:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আজকে এই Bangalore ফিরছি। আমাদের 9:25-এর flight, তো ওই জন্য এখান থেকে 7:30টার সময় বেরিয়ে পড়েছি। কালকেই চলে এসেছিলাম শ্বশুর বাড়িতে, আর এইবারে না ওই আসার সময় আরও ভিডিও করিনি, মানে এত সব কান্নাকাটি করছিল না, আর ইচ্ছেই করলো না যে ওই কান্নাকাটিগুলো আপনাদের দিকে দেখাই। এই যে এসেই গেলাম। এখান থেকে বাড়ির থেকে তো বেশিটা টাইম লাগে না, ওই 10-15 মিনিট লাগে, আর সকালে তো আরোই তাড়াতাড়ি পৌঁছে গেলাম। তো চলুন ভেতরে সব কাজ টাজ করে তারপরে আপনাদের সাথে কথা বলছি।
Flight 920।
সব চেকিং আমাদের হয়ে গেছে, কিন্তু এসে দেখলাম যে আমাদের flight টা 30 মিনিটস লেট। এই সকালের flight টা না মানে আমার এত অপছন্দের একটা জিনিস, মানে সকাল সকাল ওঠা, ঠিক মতো খাওয়া দাওয়াও করা যায় না, ঘুমটা ঠিক হয় না। কিন্তু এই অঙ্কুর লাস্ট টাইমও সকালের flight টা কেটেছিল, এইবারেও সকালের flight টা কেটেছে। এইখানে এসে এখন ওয়েট করছি, আর ছেলে দেখুন না flight এ চড়ার জন্য মানে মাথা খারাপ করে দিচ্ছে।
হয়েছে তো, হয়েছে তো।
ইস, আসতে মনে হয় সবাই বসে আছে দেখো না।
এত জ্বালাচ্ছিল, ওই যে এখন ওর বাবার সাথে তাই পাঠিয়েছি যে যতক্ষণ না অ্যানাউন্সমেন্ট হচ্ছে বোর্ডিংয়ে তুমি ওকে নিয়ে এদিক ওদিক ঘোরো। আর ওই যে ও এইদিক ওই দিক ঘুরে যাচ্ছে, আর বারবার বলছে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে তো। এই যে ফাইনালি বাবারে বাবা, মানে এই ছেলেকে নিয়ে এই এয়ারপোর্টে আবার আসাটা আমার এইটা খুব বাজে লাগে যে মানে টাইমের থেকে 1-2 ঘন্টা আগে আসা। আর এই সাথে যাদের বাচ্চা থাকে তারা জানে যে এই 1-2 ঘন্টা বাচ্চাদের সামলানোটা যে কতটা ডিফিকাল্ট হয়। মানে সত্যি বাবা, এর থেকে ট্রেন মনে হয় ভালো, যে অন্তত আসার জাস্ট আগেই গেলাম, নিয়ে ট্রেনে উঠে গেলাম। কিন্তু ওই ট্রেনের একটা আবার খারাপ, মানে কাছে পিঠে ট্রেন ঠিক আছে, কিন্তু ওই যাওয়ার সময় মানে ওই অলমোস্ট দুদিন, মানে অতক্ষণও আবার মানে অ্যাকচুয়ালি মানে যেখানে বেশি টাইম লাগবে সেখানেই বাচ্চা রাখাটা খুব ডিফিকাল্ট। তো চলুন flight এ উঠে যাই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি।
আর এরকম এই ধরো, এটা ধরো, এটা ধরো, এরকম সিট করতে হয়। দেখো বাবা, দাঁড়াও দাঁড়াও, এটার আগে ঠিক করে বেঁধে দিই তোমাকে। দাঁড়াও, এটা দেখি তুমি ছাড়ো, পিছন দিকে এসো, তাহলে আমি দাঁড়াও।
মানে এখানে উঠেও শান্তি নেই, ওই কানে ব্যথা করে তো টেক অফ আর ল্যান্ডিংয়ের টাইমে, তো ওই জন্য কানের মধ্যেও তুলো দিয়ে রাখি। যদিও এর আগে অবধি তুলো রাখতাম না, ও কিছু একটা খেত, তো এইবারে তো যত জানেন তো বড় হলে লেজ গজাতে থাকে, তুই তুলো লাগিয়েছিলাম, বারবার খুলে ফেলছে। আর এখন এই দেখুন না যেন কত ও পড়তে পারে, যেই মাত্র ওই বইটা দেখেছে রাখা আছে, অমনি কোলে উঠে পড়া স্টার্ট করে দিয়েছে। এই যে উড়ে গেলাম ফাইনালি। মানে এই বাড়ির থেকে যাওয়ার সময় মানে <laughs> প্রত্যেকটা বার মনে হয় যে না আর ফিরবো না, এবারে থেকেই যাই বাড়িতে, কিন্তু কোনো তো অপশান থাকে না, যেতে তো হবেই। আর এখানে দেখুন একটা ঘন্টা এখনও হয়নি কিন্তু ছেলের অত্যাচার স্টার্ট, এই দাঁড়িয়ে যাচ্ছে, নেমে যাচ্ছে, মানে একবার আমি সামলাচ্ছি, একবার ওর বাবা সামলাচ্ছে। আর এখানে আমাদের সাথে মানে এই ফ্লাইটে আরও দুটো বাচ্চা আছে, মানে ওরা তো লিটারালি মানে অসম্ভব কেঁদে যাচ্ছে, মানে ওর বাবা মায়েরা সামলাতে পারছে না। আর আমাদের ওই পুচকেটা কান্নাকাটি করছে না, কিন্তু ওই সামনে যারা বসে আছে ওদের মাথা থেকে চুল ধরে টান দিচ্ছে, পেছনে যারা আছে ওদের সাথে মুখ বাড়িয়ে বাড়িয়ে গল্প করছে, মানে মাথা খারাপ করছে একদম। আর অন্যান্য বারে কী হয়, ফ্লাইটে উঠেই ঘুমিয়ে যায়। এখন ওই যে বললাম বড় হয়ে গেছে, লেজ গজিয়ে গেছে, কিছুতেই ঘুম পাড়াতে পারছি না। কত সকালে উঠেছে জানেন, তবুও যদি ঘুম পাড়াতে পারে। এই যে আমাদের খাবারও এসে গেছে, কোল্ড ড্রিঙ্কস, জুস, ওর জন্য ফ্রুট জুস নিয়েছি, আমি আর অঙ্কুর কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আর দাঁড়ান কী কী দিয়েছে দেখাচ্ছি। এটা এই যে চিকেন স্যান্ডউইচ। তবে ইন্ডিগোর খাবারটা না আবার ভালো লাগে না, এয়ার ইন্ডিয়াতে কিন্তু খাবার দাবার বেশ ভালো দেয়। ইন্ডিগোর ওই সেই মানে যতবার গেছি ওই একটাই, ওই স্যান্ডউইচ। স্যান্ডউইচের সাথে আর দিয়েছে জানেন সামোসা। দাঁড়ান সামোসাটা দেখাচ্ছি আপনাদের। এবারে মনে হয় আমাদের flight থেকে নামিয়ে দেবে। এটা যদিও ওর বাবারই দোষ জানেন তো, বারবার বলেছিলাম যে জুসটা ওর হাতে দিতে না, তবুও ওর বাবা ওর হাতেই জুস দিয়েছে। এবার বাচ্চা ও কি আর ধরে খেতে পারে? পুরো জামা প্যান্ট এই বসার সিট পুরো একদম মানে এক গ্লাস জুস জানেন ফেলে দিয়েছে। মানে কী যে অবস্থা। এই জামাটা যাই হোক ভেজে নিই, প্যান্ট ডাইপার সব আবার চেঞ্জ করলাম। আবার বাথরুমে গিয়ে চেঞ্জ করাবো না, ওর বাবা যাবে না, কারণ এর আগে ফ্লাইটে কোনো দিন আমরা বাথরুম ইউজ করিনি। এবার সেটা তো ওপরে উঠে বাথরুম ইউজ করবে না। প্যান্ট ট্যান্ট চেঞ্জ করা হলো। আর ও কেবিন ক্রিউদের বলাতে বলছে আমরা সিটটা তো চেঞ্জ করতে পারবো না, কিছু একটা প্যাকেট ভর্তি আমাদের টিস্যু দিয়ে গেছে, এই এখন চলছে।
এই দেখুন সব ঢেলে টেলেও কিন্তু শান্তি হলো না। ওই যে দেখেছে না অন্য বাচ্চা যারা জানি ওদের বাবা মায়েরা এই দিক থেকে ওই দিক হচ্ছে, এবার ও স্টারে নামিয়ে দিতে হবে, ও ফ্লাইটের এই দিক থেকে ওই দিক দৌড়াবে। মানে কী অবস্থা খারাপ করে ছেড়ে দিচ্ছে। তখন ওই ছেলে যে শুনেছিল, বলেছিলাম ওর বাবাকে যে বাথরুমে নিয়ে গিয়ে চেঞ্জ করাবো, এইবারে দেখুন না জোর করে মাম্মাম তুমি বাথরুমে চলো। ওর বাবা তো ভয়ে এলো না, আমিও যদি এই ফার্স্ট টাইম জানেন এতদিনে এই প্রথম ফ্লাইটের বাথরুমে এলাম, মানে বেশ ভয় কিন্তু লাগতো, শুধু মনে হতো যদি আটকে যাই, এত মানে আকাশে উঠে আটকে গেলাম বাথরুমে। কিন্তু মানে ভীষণ, মানে ট্রেনের বাথরুমের সাথে কোনোভাবেই তুলনা করা যায় না, মানে কয়েক হাজার গুণ বেশি ভালো, মানে একদম নিট অ্যান্ড ক্লিন। এই যে আপনাদের সাথে দেখুন কথা বলতে বলতে Bangalore পৌঁছেও গেলাম। 2.5 ঘন্টার ফ্লাইটে কী উৎপাতটাই না করলো, মানে কত চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, এক ফোঁটা ঘুমালো না। আর ঠিক flight ল্যান্ডিংয়ের মানে 5-10 মিনিট হলো এই ঘুমিয়েছে। এখন টেনে টেনে তুলতে পারছি না জানেন, আসলে এত ভোরে উঠেছে তো, এইদিকে লাগেজ কালেক্ট করা হয়নি, কোলে কোলে তো নিয়ে আর পসিবলও নয়। দেখি মহারাজকে ওঠানো যায় কি না। এই যে নামিয়ে দিতে কোল থেকে মহারাজের ঘুমটা ভেঙেছে। ঘুম ভেঙেই দেখুন না আর এখানে দাঁড়াচ্ছে না, ওই দিক ওই দিক, ওই যে দেওয়ালে ওই যে আঁকাগুলো দেখছে, এই যে এখানে চলে এসছে। এখানে এসে এখন এই অটো, ট্রেন, আর কি সুন্দর করেছে। তবে আগের বারে আমরা যখন এসেছিলাম টার্মিনাল 2-তে নামিয়েছিল, আর এইবার এই টার্মিনাল 1-এ নামিয়েছে।
চলে এসো, চলে এসো। দেখ দেখ দেখ, এই বাবা।
অঙ্কুর একটু ওয়াশরুমে গেছে ছেলেকে আমার হেফাজতে রেখে, কিন্তু এ ছেলেকে আমার পক্ষে সামলানো সম্ভব নয়। এই জন্যই বাইরে এলে আমি আবার এই অঙ্কুরকে ছাড়া একদম বেরোই না, মানে এই বাইরে এসে ওর বাবাই ওকে পারে সামলাতে, আমার দ্বারা একদম সম্ভব নয়। 2টো 2:30 নাগাদ পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন 3:30 বাজে, এসেই এই ছেলেকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছি। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি।